তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকের ডেটে দাঁড়িয়ে এই ভিডিওটা ক্রিয়েট করছি আপনাদের কাছ থেকে পাওয়া কিছু প্রশ্নের উপরে আপডেট দেওয়ার জন্য। অবশ্যই গতকালকের ভিডিওটা আশা করি আপনারা অনেকেই দেখে নিয়েছেন, ইতিমধ্যে কিন্তু অনেকেই দেখেছেন এবং বিভিন্ন ধরনের মতামত শেয়ার করেছেন আমাদেরকে। আমরা পার্সোনালি তাদেরকে রিপ্লাইও দেওয়ার চেষ্টা করেছি। তবে অনেকেই আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করেছেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাহলে kp কনস্টেবলের এক্সাম কোন মাসে হতে পারে, আমরা তো প্রিপারেশন শুরু করব, তো সেক্ষেত্রে কোন মাস নাগাদ এক্সাম হবে এবং তার সাথে সাথে কোন মাসের কত তারিখ নাগাদ এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে যেন আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে সেটা আপনাদেরকে জানাই। এটা নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন, সেই কারণেই আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। গতকালকে আপনাদেরকে বলেছি যে নতুন করে রাজ্যে কিন্তু ওবিসি মামলা থেকে কোনো আইনি জট যেহেতু তৈরি হয়নি, তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগের যথেষ্ট প্রয়োজনীয়তা থাকার কারণে কিন্তু রাজ্য এবার নিয়োগ প্রক্রিয়ায় গতি আনবে এবং অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর আগামী যে সিলেকশন প্রসিডিওর রয়েছে সেগুলোকে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবে। তো kp কনস্টেবলের যে রিক্রুটমেন্ট চলছে সেই রিক্রুটমেন্টের exam date এবার কিন্তু সিলেক্টিংয়ের কাজ শুরু করা হবে বলে বিশেষ সূত্রে খবর পেয়েছিলাম। গতকালকে আপনাদেরকে জানিয়েছিলাম আগামী সপ্তাহের সোম থেকে মঙ্গলবারের মধ্যে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। আর সোম থেকে মঙ্গলবার যদি অনুষ্ঠিত নাও হয় তাহলেও কিন্তু পরবর্তীতে আগামী সপ্তাহের মধ্যে কিন্তু ডিপার্টমেন্টাল একটা আলোচনা হয়ে মোটামুটিভাবে কিন্তু এক্সাম সম্পর্কিত নির্দিষ্ট একটা পরিকল্পনা কিন্তু শুরু করবে পিআরবি। বিষয়টা আপনাদেরকে অলরেডি গতকালকে ক্লিয়ার করে দিয়েছিলাম। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলতে চাইছি, আপনারা যারা জানতে চেয়েছেন যে কোন মাস নাগাদ এক্সাম হতে পারে তাদেরকে বলে রাখার চেষ্টা করি যে মে মাসের মধ্যে আর অতটুকু সময় নেই যে নোটিফিকেশান জারি করে আপনাদের অ্যাডমিট কার্ড প্রোভাইড করে এক্সাম নেওয়ার জন্য যে নির্দিষ্ট প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতি কমপ্লিট করে তারপরে আপনাদের এক্সাম কন্ডাক্ট করানো, অতটা সময় কিন্তু আর মে মাসের মধ্যে নেই। অবশ্যই শর্ট নোটিশে আমাদের এক্সাম হবে, এটা বারংবার বলছি, গতকালকেও বলেছি, এর আগেও বলেছি, আজকেও বলছি যে শর্ট নোটিশে এক্সাম হবে। তবে এখন বর্তমানে হাতে কিন্তু আর অতটা সময় নেই মে মাসের মধ্যে এক্সাম নেওয়ার। তো সেক্ষেত্রে মে মাসে এক্সাম হচ্ছে না, মোটামুটি নাইনটি পার্সেন্টেরও বেশি সম্ভাবনা রয়েছে মে মাসে কিন্তু এক্সাম হবে না। তবে জুন মাসের দিকে এক্সাম হবে, জুন মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। যদি কোনো ডেট জানতে চান, অ্যাকুরেটভাবে কোনো ডেট এই মুহূর্তে যেহেতু নেই তাই কোনো ডেট আমরা এই মুহূর্তে প্রকাশ করতে পারছি না। তবে এটুকু আপনাদেরকে বলে রাখি, ডিপার্টমেন্টাল মিটিংটা যদি চলতি মাসের মধ্যে, আগামী সপ্তাহের মধ্যে যদি ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হয়ে যায় পিআরবিতে, তাহলে মোটামুটি ধরে রাখুন জুন মাসের সেকেন্ড উইকের মধ্যে কিন্তু এক্সাম হওয়ার একটা সম্ভাবনা থাকছে, বা জুন মাসের কিন্তু পনেরো তারিখের মধ্যে মোটামুটি এক্সাম হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এরকমই কিছু কিন্তু আপনারা ধরে রাখতে পারেন এবং প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারেন। তবে সবার ফার্স্টে কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে হবে। সেই ডিপার্টমেন্টাল মিটিংয়ের পর কী পর্যালোচনা হচ্ছে সেইগুলোকে কিন্তু আমাদের পর্যবেক্ষণ করতে হবে। যদি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর পিআরবি থেকে পজিটিভ ইঙ্গিত আসে তাহলে বোঝা যাবে যে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এক্সাম হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তো এটুকুই আপনাদের বলার ছিল। এবার মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। আমরা আগামী সপ্তাহের প্রত্যেকটা দিন পিআরবির উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো সত্যিই পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয় কিনা এবং exam date সিলেক্টিংয়ের কাজ শুরু করা হয় কিনা সেদিকে নজরদারি আমরা রাখবো। যখনই এই বিষয়ের উপরে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটার সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত আর এর বেশি কোনো আদার্স ইনফরমেশন নেই। আপনারা গতকালকে ভিডিওতে কয়েকটি কমেন্ট করেছিলেন এবং একটি প্রশ্ন তুলে ধরেছিলেন, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম এবং মূলত আপনাদেরকে নির্দিষ্ট একটি ডেট বা একটি টেন্টেটিভ ডেট বলে কিন্তু আপনাদেরকে কিছুটা হলেও কিন্তু আপাতত মোটিভেট করার চেষ্টা করলাম এবং আপনাদের নির্দিষ্ট একটি সময়সীমা দিলাম, যাতে করে আপনারা কিন্তু প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে পারেন। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই। যদি কারোর এই বিষয়ের উপর কোনো মন্তব্য বা কোনো পার্সোনাল প্রশ্ন থেকে থাকে, ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।